জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এই পবিত্র ফাল্গুন মাসে যে কোনো দিন সামান্য এই একটি বস্তু নিজের বালিশের তলায় রেখে দিন, তাতেই দেখবেন আপনাদের জীবনে সৌভাগ্য লাভ হয়েছে এবং আর্থিক বৃদ্ধি হবে এবং সেটা আপনি নিজেরাই অনুভব করতে পারবেন 43 দিনের মধ্যে। দেখুন, এই বিশেষ জিনিসটি হলো ময়ূরের পালক। আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই ময়ূর পালকের মধ্যে এতটাই পজিটিভ এনার্জি বিদ্যমান, যার ফলে কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের জীবনে সৌভাগ্য যেমন আসবে, ঠিক তেমনই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো এবং পরিবারে সুখ শান্তি বিদ্যমান থাকবে যদি আপনারা বিশেষভাবে এই ছোট্ট একটি রিচুয়ালস করতে পারেন। এবং তার সাথে এক টুকরো ফিটকারি, দুটি এলাচ বালিশের তলায় রাখুন এবং এই তিনটি জিনিস রাখার আগে আমি অনুরোধ করব, আপনার এলাকার মধ্যে যদি কোনো কৃষ্ণের মন্দির থাকে, প্রথমে দুটি ময়ূর পালক কিনবেন, একটি প্রভুকে ভক্তি সহকারে নিবেদন করে দিবেন এবং আরেকটি ময়ূর পালক শ্রীকৃষ্ণের চরণে স্পর্শ করে তারপরে সেটি নিজের বালিশের তলায় রাখবেন। এর ফলে আর্থিক উন্নতি বলুন, ফিনান্সিয়াল ক্রাইসিস বলুন, দরিদ্রতা বলুন, আস্তে আস্তে প্রভুর কৃপায় আপনাদের জীবন থেকে 100% দূরীভূত হবে। শুধু তাই নয়, ময়ূর পালক বালিশের তলায় রাখলে দেখবেন আপনাদের দুশ্চিন্তা দূর হয়, কোনো খারাপ দুঃস্বপ্ন আসবে না, তথা যাদের নিদ্রাজনিত প্রবলেম রয়েছে, রাত্রে ঠিকঠাক ঘুম আসে না, তারাও কিন্তু ময়ূর পালক বালিশের তলায় রেখে দেখুন, ঘুম খুব ভালো আসবে। এছাড়াও যারা সর্বদা নিজের সঙ্গে ময়ূর পালক রাখেন, তাদের জীবন থেকে গ্রহ দোষ খণ্ডন হয়, দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন এবং আপনার মধ্যে পজিটিভিটি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হবে। দেখুন, এই উপায়টি আপনারা এই ফাল্গুন মাস চলাকালীন যে কোনো দিন অবলম্বন করতে পারেন। খুব একটা খরচা সাপেক্ষ নয়, যথার্থ খুব কম টাকার মধ্যে উপায়টি করতে পারেন। তথা সব থেকে ভালো হয় যদি আপনারা কোনো পূর্ণিমা তিথিতে এই উপায়টি করতে পারেন, তাহলে আরও সুফল কিন্তু তাড়াতাড়ি পাওয়া যায়। আপনাদেরকে এই ময়ূর পালক বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়তে হবে এবং সকালবেলায় উঠে ওই ময়ূর পালকের দর্শন করতে হবে। এর ফলে দেখবেন সারাটা দিন আপনাদের অত্যন্ত শুভ এবং অ্যাক্টিভভাবে কাটবে। আপনারা কর্মে উন্নতি করতে পারবেন তথা আপনাদের মন, মেজাজ, মানসিকতা, শারীরিক দিক দিয়েও অত্যন্ত কিন্তু ফুর্তি থাকবে আপনাদের এবং পরিবারে নিজেদের জীবনে সুখ শান্তিও কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, এরপর দ্বিতীয় ক্রিয়াটির কথা হলো, আপনারা অতি অবশ্যই তুলসী পাতা বালিশের তলায় প্রত্যেক দিন রেখে দেখুন। আপনারা যখন রাত্রিবেলায় ঘুমাতে যাবেন, 3 থেকে 4টি তুলসী পাতা বালিশের তলায় রেখে শুধু ঘুমিয়ে পড়বেন।
এর ফলে আপনাদের শরীরে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা ওই তুলসী পাতাগুলো জল দিয়ে গিলে খেয়ে নেবেন। তুলসী পাতা কিন্তু চিবিয়ে খেতে নেই। তবে একটি বিষয় মাথায় রাখবেন, গোধূলি বেলার পর অর্থাৎ সন্ধ্যা হয়ে যাওয়ার পর কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। আপনারা স্নান করে সকালবেলায় আপনারা কিন্তু এই তুলসী পাতা সংগ্রহ করে নেবেন এবং সেটি বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়বেন। দেখুন, আপনারা যদি 3 থেকে 4টি তুলসী পাতা প্রতিদিন রাত্রিবেলায় বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন, তাহলে আপনাদের ভেতরে যাবতীয় নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি অপসারণ হবে, পজিটিভ থিঙ্কিং আপনাদের মধ্যে আসবে এবং পরিবারে সুখ শান্তি বিদ্যমান থাকবে। একই সঙ্গে যদি আপনারা যে কোনো কাজে হঠাৎ হঠাৎ করে বাধা চলে আসা, অসফলতা দেখা, সেক্ষেত্রে কি করবেন, 5টি করে তুলসী পত্র নিজের বালিশের তলায় রেখে দেবেন। এর ফলে কিন্তু দেখবেন জীবনে সফলতা আসবে এবং পেন্ডিং কর্মগুলো কিন্তু আস্তে আস্তে সম্পাদন হবে এবং যে কর্মেই আপনারা হাত দিবেন সেই কর্মে সাকসেস পাওয়ার রেশিওটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ তুলসী পাতা অত্যন্ত পজিটিভ এনার্জি আকর্ষণ করে, যার ফলে এই পাতায় লিখে রাখলে, এই পাতাটি নিজের কাছে রাখলে, বালিশের তলায় রাখলে আপনার মধ্যেও কিন্তু পজিটিভিটি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হবে, যার ফলে কিন্তু কর্মটা খুব তাড়াতাড়ি সম্পাদন হবে, জীবনে সুখ শান্তি থাকবে, সাকসেসটা কিন্তু আসবে। একই সঙ্গে ছোটখাটো যে রোগগুলি মানুষের হয়ে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন, কারণ তুলসী পাতা হলো অ্যান্টিব্যাকটেরিয়াল একটি এলিমেন্ট। সুতরাং আপনারা এই উপায়টি কিন্তু অবশ্যই আপনাদের দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করবেন, খুব ভালো ফল পাবেন। এরপর তৃতীয় যে ক্রিয়াটির কথা বলবো সেটি হলো একটি 1 টাকার কয়েন। আজ্ঞে হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, একটি 1 টাকার কয়েন আপনারা নিজেদের বালিশের তলায় রেখে ঘুমিয়ে যান, অবশ্যই কিন্তু সৌভাগ্য আসবে। আপনারা শুনে হয়তো অবাক হতে পারেন যে 1 টাকা রাখলে সৌভাগ্য কি করে আসবে। এটাই হচ্ছে ম্যাজিক, শাস্ত্রের ম্যাজিক কিন্তু এটাই। আপনি যদি 1 টাকার কয়েন প্রত্যেক দিন রাত্রিবেলাতে নিজের সঙ্গে নিয়ে ঘুমান, তাহলে আপনারা জেনে রাখুন খুব ভালো রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, ওই 1 টাকার কয়েনটি কিন্তু ঘুমিয়ে ওঠার পর কোনো গরিব মানুষকে দান করে দিতে হবে। আপনারা দেখবেন এই ছোট্ট একটি টোটকা বা রেমেডি করলে কি হয়, যারা প্রচণ্ড ধার দেনাতে গ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে যাদের সফলতা নেই, সুখ শান্তি নেই, তাদের দেখবেন জীবনে ম্যাজিকের মতন সুখ শান্তি আসবে। আপনাদের জীবনে যে ধার দেনাগুলো রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, আপনারা যদি এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও বালিশের তলায় রেখে ঘুমান, তাহলে আপনাদের জীবনে কিন্তু অবশ্যই পরিবর্তন আসবে, অবশ্যই সৌভাগ্য আসবে।
তথা একই সঙ্গে আপনাদেরকে আপনাদের জীবনে সামাজিক স্তরে বলুন, আপনাদের ব্যক্তিগত জীবনে আনন্দ সুখ তো থাকবেই, মান সম্মানও বৃদ্ধি পাবে। যাই হোক, ছোট্ট ছোট্ট বিষয় আপনাদেরকে বললাম, খুব একটা খরচ সাপেক্ষ নয়, আপনারা করে দেখুন, ভালোই রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের আর প্রোগ্রামটি আমি দীর্ঘায়িত করছি না। যারা হস্তবিচার প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে সাহায্য করা হবে। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, কিছু শারীরিক সমস্যার জন্য বা বলতে পারি পারিবারিক প্রবলেমসের জন্য আমি কয়েক সময় হয়তো ফেস ক্যাম ভিডিও দিতে পারবো না, সরাসরি ভিডিওর মধ্যে আসতে পারবো না হয়তো। তো সেক্ষেত্রে কিছু ভয়েস মেসেজের মাধ্যমেই আপনাদেরকে ভিডিওগুলো আমি প্রদান করার চেষ্টা করব। আপনারা কাইন্ডলি দেখবেন এবং যাদের প্রয়োজন পড়বে তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয়, আপনারা এই ফাল্গুন মাস পড়ে গেছে, তো এই ফাল্গুন মাসে কোন কোন খাবারগুলো খাওয়া উচিত নয় সে সম্পর্কে আমি চেষ্টা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করার। যারা এই বিষয়ে জানতে চান তারা কিন্তু এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে পারেন যে আপনারা কোন বিষয় নিয়ে আগ্রহ আছে আপনাদের বা কি জানতে চান সেটিও কিন্তু লিখে জানাতে পারেন। অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে সাহায্য করা হবে। যাই হোক, আজকে আর প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।